আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে E wallet super agent, panel agent এবং সাব এজেন্ট সিস্টেমটা একদম ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব। কারণ অনেকের মনেই প্রশ্ন থাকে, একটা ভয় থাকে, আর আজকে সেই কনফিউজ আমি দূর করে দিব। মানুষ সাধারণত যেটা ভয় পায়, অনেকে আমাদেরকে জিজ্ঞাসা করে, আপনাদের কাছ থেকে যদি আমরা প্যানেল এজেন্ট নেই তাহলে কি আমাদের কাছ থেকে আপনাদের কন্ট্রোল থাকবে? আপনারা চাইলে কি আমাদের এজেন্টের বন্ধ করে দিতে পারবেন? এই ভয়টা একদমই ভুল। এখন আমি ধাপে ধাপে আপনাদেরকে বোঝাচ্ছি Super Agent এবং সুপার ওয়ালেট এজেন্ট কি। সুপার ওয়ালেট বা Super Agent হচ্ছে মূল কোম্পানির লেভেল, পিকাসমা, আইপি অথবা যে কোনো ধরনের অফিসিয়াল ই ওয়ালেট কোম্পানি, সব কন্ট্রোল থাকে কোম্পানির কাছে। কোম্পানির নিজস্ব ম্যানেজার থাকে, কোম্পানির নিজস্ব সিস্টেম থাকে, কোনো ব্যক্তির হাতে কন্ট্রোল থাকে না। প্যানেল এজেন্ট কি? প্যানেল এজেন্ট মানে হলো আপনি সরাসরি কোম্পানির অফিসিয়াল প্যানেল নিয়ে কাজ করবেন। আপনার নিজের প্যানেল, আপনার নিজের এজেন্ট, আপনার নিজের কমিশন সেটিং, আপনার নিজের ডিপোজিট এবং উইথড্র সিস্টেম, সব কিছু থাকবে কোম্পানির কন্ট্রোলে, আমাদের বা অন্য কারো ব্যক্তিগত কন্ট্রোলে না। সাব এজেন্ট কি? সাব এজেন্ট হলো আপনার নিচে কাজ করা এজেন্ট। আপনি চাইলে নিজের টিম বানাতে পারবেন, কমিশন সেট করতে পারবেন, নিজের কাজের স্কিম বানাতে পারবেন, কিন্তু সিস্টেমের কন্ট্রোল থাকবে কোম্পানির কাছেই। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ভয় দূর করার জায়গা। এখন প্রশ্ন, যিনি আপনাকে প্যানেল এজেন্ট দিলেন তিনি চাইলে কি আপনার এজেন্ট বন্ধ করতে পারবেন? না, কখনোই পারবেন না। কারণ আপনি কারো ব্যক্তিগত আইডি নিচ্ছেন না, আপনি নিচ্ছেন কোম্পানির অফিসিয়াল প্যানেল এজেন্ট। আপনার জন্য আলাদা কোম্পানির ম্যানেজার থাকবে, আপনার সব লেনদেন হবে সরাসরি কোম্পানির সাথে। কথাগুলো বোঝানোর জন্য বলছি। সহজ উদাহরণ সবচেয়ে ক্লিয়ার। যেমন ধরুন আমরা আপনাকে একটি প্লেয়ার অ্যাকাউন্ট দিলাম, সেটাতে আমাদের একটি প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট তৈরি করবেন। এখন যদি আমাদের প্রোমো কোড কোনো না কোনো সমস্যা হয়, তাহলে কি আপনার প্লেয়ার অ্যাকাউন্ট বন্ধ হবে? জিনিসটা আপনি খেয়াল করবেন না, কখনোই সম্ভব না। এই জিনিসটাও একইভাবে, ঠিক এইভাবে সুপার ওয়ালেট কোনো সমস্যা হলেও আপনার প্যানেল এজেন্ট, আপনার এজেন্ট, আপনার কমিশন কিছুই বন্ধ হবে না, কোনো সমস্যা হবে না। তাহলে এখন অনেকে বলবেন আমাদের লাভ, হ্যাঁ আমাদের লাভ, আপনি একটু চিন্তা করে দেখেন, আমাদের লাভটা কোথায়? এখন আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপনারা যদি আমাদের প্যানেল এজেন্ট দেন তাহলে আপনাদের লাভ কি? আমি এটা একদম পরিষ্কার করে বলছি, আমাদের লাভ কিভাবে হয়। আমরা যখন আপনাকে প্যানেল এজেন্ট দেই, মানে প্যানেল এজেন্ট করে দেই, সেটা করা হয় আমাদের নির্দিষ্ট একটি কোডের মাধ্যমে। যেমন এই যে প্রোমো কোড দিয়ে আপনাকে একটা প্লেয়ার করতে দিলাম এই সিস্টেমে, সেই কোড দিয়ে আমাদের প্যানেল তৈরি করে দেওয়া হয় আমাদের ম্যানেজার দিয়ে ফার্স্ট টাইম। কিন্তু প্যানেল থাকে পুরোপুরি কোম্পানির কন্ট্রোলে, যেহেতু আপনার সব কিছু আপনার এনআইডি কার্ড দিয়ে তৈরি হচ্ছে, সব কিছু আপনার কন্ট্রোলে থাকবে। রেডিয়াস বলেন, ম্যানেজমেন্ট বলেন, ড্যাশবোর্ড, সব কিছু কিন্তু আপনার কন্ট্রোলে থাকবে। আচ্ছা যাক, কোম্পানি আমাদেরকে দেয়, কোম্পানি আপনাদেরকে দেয় 5% ডিপোজিট, 2% উইথড্র। এই কমিশন কোম্পানিদের, আমাদেরকে এটা আপনার প্যানেল থেকে কাটা হয় না। যেমন আমাদের প্যানেল থেকে যে আপনাকে দেওয়া হবে তা না, কিন্তু সরাসরি কোম্পানি আপনাকে দিতেছে, আপনার কোনো ক্ষতি হয় না, যেহেতু এটা আপনাকে কোম্পানি দেবে। তাহলে বোঝা গেল কি, আপনি কাজ করবেন আপনার নিজের প্যানেলে, আপনি কমিশন দিবেন আপনার নিজের এজেন্টের, আপনি ডিপোজিট উইথড্র করবেন কোম্পানির সাথে, আর আমরা কমিশন পাবো কোম্পানি থেকে। আমাদেরকে যে 1% কমিশন আপনাদের কাছ থেকে পাবো, এটা কিন্তু সরাসরি আমাদের কোম্পানি দিবে, আপনার ওখান থেকে দেওয়া হবে না। এটা অটো আমাদের ম্যানেজমেন্টের যোগ হবে, যেমন আপনার যেভাবে কমিশনটা অ্যাড হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে দুপক্ষই নিরাপদ, দুপক্ষই লাভবান। কোনো প্ল্যাটফর্মের নিয়ম যেটা আপনাকে নিতে পারেন, যে এই সিস্টেমগুলো আছে চাই, যেটা হলো 1xBet, Melbet, Linebet, MCW, DB bet, এই ধরনের যে সাইটগুলো আছে ইন্টারন্যাশনাল, সব সাইট কিন্তু এক, ঠিক আছে। এখন কথা হচ্ছে আমরা কাউকে নিয়ন্ত্রণ করি না, এখন আজান দিচ্ছে, যাক বেশি কথা বলতে চাই না। আমরা কাউকে আটকে রাখি না, আমাদের লাভ কোম্পানি থেকে, আপনার লাভ আপনার প্যানেল থেকে, ঠিক আছে। এই কারণে আমরা সবসময় সরাসরি দেখা করে সব কিছু বুঝিয়ে তারপর প্যানেলগুলো দিয়ে থাকি। যদি আপনি সিরিয়াসভাবে কাজ করতে চান তাহলে বিস্তারিত জানতে আমাদের যোগাযোগ করবেন। যদি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন করতে পারবেন, এবং আমাদের টেলিগ্রামে যোগাযোগ করতে পারবেন। আশা করি আজকে এই পর্যন্তই। আপনারা যতটুকু বোঝার দরকার আপনারা বুঝে গেছেন। এখানে জানেন প্যানেল তৈরি করতে কত ডলার লাগে, বিস্তারিত আপনি জানবেন আমাদের সাথে। ওকে, আজকে এই পর্যন্ত।